আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি HelloBangladesh ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। এটি হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় রেল স্টেশন। বিশ্ববিদ্যালয়ের পাশেই এই রেল স্টেশনটি। এখানে আমরা যেটি জানতে পেরেছি, এখানে লোকাল ট্রেন দাঁড়ায়, মাঝে মধ্যে আন্তনগর যে ট্রেনগুলো আছে সেগুলো দাঁড় করানো হয় এখানকার শিক্ষার্থীদের সুবিধার্থে। মাঝে মধ্যে শিক্ষার্থীরা আন্তনগর যে ট্রেনগুলো আছে সেই ট্রেনগুলোকে দাঁড় করিয়ে এখানে ওঠানামা করে। আমরা কিছুদিন আগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সময় একটি ট্রেনের বিলম্বের কারণে একটি ঘটনা শুনেছিলাম। সেটি হয়তো এখানেই দাঁড়িয়েছিল, তারপর এখানে নেমে স্টুডেন্টরা পরীক্ষা দিতে গিয়েছিল। এই জায়গায় ব্রডগেজ রেল লাইন, বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের রেল লাইন হচ্ছে মিটার গেজ, আর এই অঞ্চলের ব্রডগেজ। মিটার গেজও আছে উত্তরবঙ্গে, কিন্তু এই রাজশাহীতে পুরোটাই ব্রডগেজ দেখা যাচ্ছে। স্টেশনটির ভবন অনেক পুরনো। এটি আসলে সম্ভবত এখানে ট্রেন নিয়মিত না দাঁড়ানোর কারণে একেবারে পুরাতন ভবনে পরিণত হয়েছে। আমরা একটু দেখি সময়সূচিটা দেখে তারপর আপনাদের সাথে জানাই। স্টেশনটি আসলে পুরোপুরি বন্ধ, শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্যই হয়তো মাঝে মধ্যে ট্রেনগুলো দাঁড়ায়। চারপাশ একেবারে নোংরা হয়ে আছে, তবুও এই স্টেশনটি বিশ্ববিদ্যালয় স্টেশন, রাজশাহী বিশ্ববিদ্যালয় স্টেশন। একটি ঐতিহ্য তো অবশ্যই জড়িয়ে আছে, কারণ হচ্ছে এই স্টেশনের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যাওয়া আসা করে।
স্টেশন কাছাকাছি বিশ্ববিদ্যালয়, যেহেতু আন্তনগর তো এই জন্য, আর এই বিশ্ববিদ্যালয় থেকে শহরের যে রেল স্টেশন, এটা 1-1.5 বা 2 কিলো বা 3 কিলো এরকম একটা মানে ফারাকের কারণে এখানে দাঁড়ায় না। বিশ্ববিদ্যালয় স্টপেজের ওইভাবে প্রয়োজনও হয় না। আর শুধুমাত্র আপনার ওই যে মহানন্দা আর যে একটা মেল ট্রেন শুধুমাত্র এখানে দাঁড়ায়। আর সম্ভবত সামনে মোহনপুরে একটা আপনার নতুন রেল স্টেশন হওয়ার কথা, যেটা আলোচনার মধ্যে আসতেছে। ওখানে হলে এই রেল স্টেশনটা হয়তো থাকবে না, এই জন্য ওইভাবে আর নার্সিং করতেছে না আপনার রেলওয়ে।
স্টেশন ভবনটিতে একেবারে পরিত্যক্ত।
হ্যাঁ, পরিত্যক্ত হয়ে গেছে ওই কারণে যে আবার নতুন করে করে খরচ করে কি করবে, একবারে ভেঙে নতুন ডাবল লাইন হবে, হয়ে মোহনপুর আপনার ওখানে যে ওভারব্রিজ আছে পরে সেই ওভারব্রিজের ওখানে আপনার রেল স্টেশন হলে তখন এইটার আসলে প্রয়োজন পড়বে না। এই জন্য সরকার কেন এখানে পয়সা খরচ করে, এই জন্য এটার।
সময় স্টেশনে এখানে আপনার লোকাল ট্রেনগুলো, সবগুলো লোকাল ট্রেনে থামতে আমি দেখেছি। প্লাস আপনার লোকাল ট্রেন দিয়ে বিভিন্ন মালপত্র এখানে ওঠানামা হতো, স্টুডেন্টও আসা যাওয়া করতে পারতো। তারপরে প্ল্যাটফর্মের ভিতরে একটা চা দোকান ছিল, সেটা বেশ একটা জমজমাট একটা আড্ডার জায়গা ছিল এবং স্টুডেন্টরা এই রেল স্টেশনটা কেন্দ্রিক স্টুডেন্টদের একটা বিশাল আড্ডা ছিল। এখন যেটা দেখছি যে এটা একদম টোটালি পরিত্যক্ত হয়ে গিয়েছে। এখানে স্টুডেন্টের কোনো আড্ডা অথবা কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না। মানে আগে অ্যাকচুয়ালি মানে আমাদের সময় এই রাজশাহী ইউনিভার্সিটিতে আমরা যেটা দেখেছি যে স্টুডেন্টরা স্টেশন কেন্দ্রিক তাদের একটা আড্ডার স্থান ছিল এবং বেশ জমজমাট ছিল। সেটা আসলে কালের পরিক্রমায় এখন দেখছি যে মানে অনেকটাই বিলীন হয়ে গিয়েছে।